২০২৫ সালে নোবেল পুরস্কার ঘোষণা করা হয়। আজকে আমরা জেনে নেব কোন বিষয়ে এবং কারা এই নোবেল পুরস্কার পেলেন। আসন্ন পরীক্ষাগুলোর জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
চিকিৎসা শাস্ত্রে নোবেল পুরস্কার পেয়েছেন তিনজন ব্যক্তি। তারা হলেন ১. মেরি ব্রাঙ্কো, ইউএসএ, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের। ২. ফ্রেড রামসডেল, ইউএসএ, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের। ৩. শিমন সাকাগুচি, যার দেশ হল জাপান। শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ীর নাম, যেটি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন মারিয়া কোরিনা মাচাদো, যিনি ভেনেজুয়েলার রাজনীতিবিদ। সাহিত্যে নোবেল জয়ী ব্যক্তির নাম, এটিও পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নোবেল জয়ী ব্যক্তির নাম হল ১. লাজলো ক্রাসনাহোরকাই। তার উপন্যাসের নাম সাতান টাঙ্গুর, ১৯৮৫। তিনি একজন হাঙ্গেরিয়ান। রসায়নে নোবেল জয়ী ব্যক্তি তিনজন। তারা হলেন ১. সুসুমু কিতাগাওয়া, দেশ জাপান। ২. রিচার্ড রবসন, দেশ অস্ট্রেলিয়া। ৩. অমর ইয়াগি, দেশ যুক্তরাষ্ট্র। পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন তিনজন ব্যক্তি। তারা প্রত্যেকেই যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের। তাদের নাম যথাক্রমে ১. জন ক্লার্ক, যুক্তরাষ্ট্র। ২. জন মার্টিনিস, যুক্তরাষ্ট্র। ৩. মাইকেল ডেভোরেট, যুক্তরাষ্ট্র। অর্থনীতিতে বেশ কয়েকজন নোবেল পুরস্কার পেয়েছেন। এটিও পরীক্ষার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনজনের নামই আমাদের মুখস্থ রাখতে হবে। এই তিনজন ব্যক্তি হলেন যথাক্রমে ১. জোয়েল মোকিয়ার, দেশ ইউএসএ, আবারও বলছি জোয়েল মোকির। ২. ফিলিপ আকশন, দেশ ইউকে, আবারও বলছি ফিলিপ আগিও। ৩. পিটার হাউইট, দেশ ইউএসএ, আবারও বলছি পিটার হাউইট। ধন্যবাদ। কেমন লেগেছে জানাবেন।